আল্লাহ তাআলা নবী পাঠালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য শাফায়াত করবেন, এ কথা আমরা জানি, উম্মতের জন্য সুপারিশ করবেন, এ কথা আমরা জানি, কিন্তু তিনি আরেকটি কাজ করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। কি দায়ের করবেন? মামলা। মামলা দিবেন, শুধু শাফায়াত করবেন, শুধু সুপারিশ করবেন এটাই শুধু নয়, মামলাও করবেন। সূরা ফুরকান তিরিশ নম্বর আয়াত পড়েন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে, এ কারণে আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। তার মানে যারা কোরআন পরিত্যাগ করে, যারা কোরআন পরিত্যাজ্য করে, এদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। এই আয়াত বোঝাতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, ভাই উল্টা পাল্টা বুঝিয়েন না, মিডিয়ার ভাইরা উল্টা পাল্টা কাটিয়েন না, কথার আগে পরে বোঝার চেষ্টা করিয়েন। যারা শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে না এবং ওই অনুযায়ী আমল করে না, ইমাম ইবনু তাইমিয়া তিনি বলেছেন তারা কোরআন পরিত্যাগকারী। যারা শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে, কোরআনটা বোঝেও কিন্তু ওই অনুযায়ী আমল করে না, এরাও হলো কোরআন পরিত্যাগকারী। তাহলে কোরআন গ্রহণকারী কে? যে কোরআনের প্রতি ঈমান এনেছে, যে কোরআনুল কারীম তেলাওয়াত করে, যে কোরআনুল কারীম বোঝে, ওই অনুযায়ী আমল করে, এ হলো কোরআন গ্রহণকারী। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কিয়ামতের দিন কোরআন কারো পক্ষে, কোরআন কারো বিপক্ষে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআন বুঝলো, ওই অনুযায়ী আমল করলো, কোরআন হলো তার পক্ষে। যে ব্যক্তি কোরআন বুঝলো না, কোরআন অনুযায়ী চললো না, ওই ব্যক্তির বিপক্ষে কোরআন। অতএব আপনাদের ওসিয়ত করছি, আপনারা কোরআন বুঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।